নমস্কার বন্ধুরা, আশা করব সকলেই ভালো আছেন। তো সবাইকেই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। যারা আমার ভিডিও দেখছেন ওপার থেকে এবং এই মুহূর্তে যারা সাথে রয়েছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অপরকে সুস্থ এবং ভালো থাকবার জন্য প্রার্থনা করুন, যাতে সকলেই ভালো থাকে। আমি একটি ছোট্ট কলি শোনাচ্ছি, গানের একটি লাইন, যেটা আমি পারি আর কি। मंजिल प्यार तुम्हारा, लो मैं आया मिलने दोबारा। सितारों की महफिल के ढूंढेगा तारा, के होठों पे आए ये दिल का फसाना, और दिल ने दिल को पुकारा, लो मैं आया मिलने दोबारा। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভালো রাখুন, আর অনেক ভালো ভালো কথা বলুন। ভালো কথা বললে মনটাও ভালো থাকবে, আপনিও সুস্থ থাকবেন। Thank you.